আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালাহু আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমাদেরকে এই মুহূর্তে দেখছেন, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের পরিবেশনা। অনুষ্ঠানটি দ্বীনি ইলমের প্রচারের অংশ হিসেবে শেয়ার এবং ওয়াচ পার্টি করে অন্যদের জানার সুযোগ করে দেওয়ার অনুরোধ রাখছি। মোহাম্মদ জানুল আবেদিন জানতে চেয়েছেন, মনের মধ্যে অহংকার ও হিংসা চলে এলে কোন দোয়া পড়তে পারি? কারোর প্রতি যদি হিংসা আসে তাহলে তার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, তাকে বেশি সালাম দিবেন, তার কল্যাণের জন্য আরও বেশি দোয়া করবেন এবং হিংসা থেকে বেঁচে থাকার উপায় সম্পর্কে আমাদের একটা ভিডিও ক্লিপ আছে, শুনে নিতে পারেন। অহংকার হলে একটি দোয়া বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে, আল্লাহুম্মা ওয়াজআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা, যার অর্থ হলো আল্লাহ আমাকে নিজের চোখে আপনি ছোট করে দিন, অন্যদের চোখে বড় করে দিন। যদি এই হাদিসটিকে মুহাদ্দিসিন ইকরাম দুর্বল বলেছেন, দাঈফ বলেছেন, তথাপি এটি একান্ত আমলের বিষয়, করা যেতে পারে আমল। আপনি আল্লাহর কাছে দোয়া করবেন সাধারণভাবে, আল্লাহ যেন আপনাকে বিনয় দান করেন। তাছাড়া বিনয় এবং আপনার তাওয়াদু, এই গুণগুলো আসার জন্য বিনয়ী মানুষদের সাথে উঠা বসা করা, তাদের সংস্রবে যাওয়া, তাদের সোহবতে থাকার কোনো বিকল্প নেই। সে বিষয়টির মাধ্যমে আমাদের মধ্যে এটি সবচেয়ে বেশি আসবে ইনশাআল্লাহ তাআলা। এরপর আহমদ রাজু জানতে চেয়েছেন, আমি ইতালির যে শহরে থাকি এর আশপাশে কোনো মসজিদ নেই, অনেক দূরে মসজিদ, বাসে করে যেতে হয়, আমার বাস কার্ড নেই, তাই আমি মসজিদে যেতে পারি না। এখন আমি যদি শুক্রবারে ঘরে জোহরের নামাজ পড়ি তাহলে কি জুমার নামাজ আদায় হবে? ভাই রাজু, প্রথম কথা হলো যে জুমার নামাজ আপনার জন্য ফরজ। অতএব ফরজ মানে হলো আমার বেঁচে থাকার জন্য শ্বাস প্রশ্বাস নেওয়া যেরকম আবশ্যক, সালাতটা এরকম আবশ্যক বিষয়। কখন আপনি স্বাভাবিক শ্বাস প্রশ্বাস নিতে না পারলে হয়তো আপনি অক্সিজেনের সহযোগিতা নেন, অন্যান্য যেই আপনার চিকিৎসা মাধ্যম আছে সেগুলোর আপনি শরণাপন্ন হন। ঠিক তেমনিভাবে কোনো সময় যদি জুমার নামাজ আপনার মিস হয়, পড়ার কোনো সুযোগ না থাকে, তাহলে আপনি বিকল্প হিসাবে জোহর নামাজ পাঠ পড়তে পারেন, কিন্তু এটা বিকল্প। কিন্তু এই বিকল্প দিয়ে সারা জীবন চলে না। অক্সিজেন দিয়ে যেরকম মানুষ সারা জীবন চলতে পারে না, ঠিক তেমনিভাবে এই বিকল্প দিয়ে আপনি সারা জীবন বা নিয়মিত চলতে পারেন না। বাস কার্ড নিয়ে আপনি বাস কার্ড করতে হবে। বাস কার্ড করার জন্য যদি আপনি অবৈধ হয়ে থাকেন তাহলে বৈধ হতে হবে। সোজা কথা, আপনার সালাত আদায়ের জন্য যা যা দরকার সব আপনাকে করতে হবে। যদি আপনি করতে না পারেন তাহলে সেক্ষেত্রে সেই জায়গা যাওয়া, সে অবস্থানে যাওয়াটা আপনার গুনাহের কারণ। সেই গুনাহ থেকে আল্লাহর কাছে ইস্তেগফার এবং তওবা করা উচিত। এবং ওই মুহূর্তে যদি আপাতত আর কোনো করণীয় না থাকে তাহলে কয়েকজন মিলে আপনারা যেখানে আছেন সেখানে জুমার জামাত করা উচিত। তিনজন থাকলেই জুমার জামাত আপনারা করতে পারেন। এর পরের যে প্রশ্নটি আমি দেখতে পাচ্ছি তা হলো, জোনায়েত আল হাবিব জানতে চেয়েছেন, আমি একজন প্রবাসী, আরব দেশে থাকি, কাজ করার সময় আরবি লেখা পায়ের নিচে থাকে, এটা নিয়ে মাঝে মধ্যে অনেক চিন্তিত থাকি, তাহলে কি আমি জেনে বুঝে গুনাহ করছি? এ বিষয়ে আমাদের একটা ভিডিও ক্লিপ আমাদের পেজ এবং চ্যানেলে আছে, আপনারা দেখে নিতে পারেন। আরবি লেখা থাকলেই যে সেটাকে সম্মান করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, কারণ আরবিতে কোনো খারাপ কিছু লেখা থাকতে পারে, আরবিতে হারাম কোনো কিছু লেখা থাকতে পারে। আরবি একটি ভাষা, অন্য 10টি ভাষার মতো সন্দেহাতীতভাবে কোরআনের ভাষা হওয়ার কারণে সেটির মর্যাদা বেশি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা হওয়ার কারণে সেটির একটা বিশেষ মর্যাদা আছে। বেশি বলতে এই না যে অন্য ভাষায় যাই লেখা হোক না কেন আরবি ভাষায় লেখা হলে এটা মর্যাদা বেশি হবে না, কি লেখা হচ্ছে এটা হলো মূল বিষয়, কোন ভাষায় লেখা হচ্ছে এটা মূল বিষয় নয়। অতএব আপনার পায়ের নিচে যদি আরবি কোনো লেখা পড়ে, সেটা সাধারণ কোনো লেখা হয়, কোরআন হাদিসের কোনো কিছু না থাকে, তাহলে ইনশাআল্লাহ এর কারণে আপনার গুনাহ হবে না এবং এর কারণে আপনার খুব বেশি পেরেশান হওয়ার কোনো কারণ নাই। তবে আরবি শুধু নয়, যে কোনো ভাষাই পায়ের নিচে প্রয়োজন ছাড়া বা ইচ্ছাকৃতভাবে মানানো উচিত নয়। ভাষার প্রতি, শিক্ষার প্রতি সম্মানের অংশ হিসাবে এই কাজটি আমাদের না করা উচিত। তবে যদি সাধারণ লেখা পায়ের নিচে পড়ে সেটা আরবি হয়, তো এর কারণে কোনো গুনাহ হবে না ইনশাআল্লাহ।